Hello everyone, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজ দু তিন দিন ধরে প্ল্যানিং করছিলাম যে ঘুরতে যাব, হঠাৎ করেই প্ল্যানিংটা হয়েছে। আসলে দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু জামা কাপড় প্যাকিং করছি। আমরা যাচ্ছি হচ্ছে পুরী। তো পুরী যদিও যাচ্ছি, কিছু জামা কাপড় তো নিতেই হবে, তো তাই জন্য তাড়াতাড়ি করে প্যাকিং করে নিচ্ছি। আর তোমাদের দাদা এখনও অফিস থেকে ফেরেনি, যার জন্য পুরো প্যাকিংটা আমাকে একাই করতে হচ্ছে। তো ওই কারণে আমি তাড়াতাড়ি করে প্যাকিং করে নিচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই যে প্যাকিং করছি যখন। তো এখানে আমি আমার জামা কাপড়ের সাথে আমার হেয়ার ড্রায়ার, কিছু মেডিসিন সেগুলোও নিয়ে নিয়েছি। আর পুরী যাওয়ার সময় ট্রেনের যা ডিটেলস সব তোমরা পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে। তো আমরা এখন মেন রোডে চলে এসেছি। এখন থানার মোড় এখানে দাঁড়িয়ে আছি উবারের জন্য। আমরা এখন যাব হাওড়া, আমাদের আজ হাওড়া পুরী এক্সপ্রেস আছে। তাহলে চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, একটু বাদে আমাদের ট্রেন দিয়ে দেবে, অ্যানাউন্স হচ্ছে। তো তাহলে চলো আগে ট্রেনটা আসুক। তো আমাদের ট্রেন এখানে দিয়ে দিয়েছে। ততক্ষণের জন্য আমরা দুজনে গল্প করছিলাম কি করব আর, তো সেলফি তুলছিলাম, গল্প করছিলাম। তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, তো এবার আমরা ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠে পড়েছি, তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে কালকে। ততক্ষণে টাটা, বাই বাই।